প্রতিশ্রুতি মিলেছিল, কিন্তু সেতু আর তৈরি হয়নি। সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের দাবিতে এবার অভিনব প্রতিবাদে সরব হলেন জলপাইগুড়ি সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সানুপাড়া এলাকার বাসিন্দারা। শুক্রবার হাতে ফুল নিয়ে সেচ দপ্তরের আধিকারিকদের শুভেচ্ছা জানিয়ে পুনরায় সেতু নির্মাণের দাবি তুললেন গ্রামবাসীরা। গদাধর ক্যানেলের ওপর থাকা সেতুটি বর্তমানে একেবারেই জরাজীর্ণ। প্রতিদিন প্রাণ হাতে নিয়ে পারাপার করতে হয় স্থানীয় বাসিন্দাদের। দীর্ঘদিন ধরে নতুন সেতুর দাবিতে পঞ্চায়েতের তরফে একাধিকবার আবেদন জানানো হলেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। এদিন ফুল হাতে সেচ দপ্তরে হাজির হয়ে গ্রামবাসীরা বুঝিয়ে দিলেন তাদের ধৈর্যের বাঁধ ভাঙছে। এলাকাবাসীদের সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি গণেশ ঘোষ। তিনি বলেন, আমরা বহুবার সেতু নির্মাণের দাবি জানিয়েছি, প্রতিশ্রুতি পেয়েছি, কিন্তু কাজ শুরু হয়নি। তাই আজ ফুল দিয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ জানালাম। শুধু ফুল দিয়ে প্রতিবাদই নয়, এবার দাবির সপক্ষে পোস্টার সাটিয়ে আন্দোলনের বার্তা স্পষ্ট করে দিয়েছেন এলাকাবাসীরা। প্রশাসন কবে প্রতিশ্রুতি রক্ষা করবে সেদিকেই তাকিয়ে এখন পুরো গ্রাম।
দীর্ঘদিন ধরে দাবি করে আসছি যে গদাধর ক্যানেলের ব্রিজ যেটা আছে সেটা ভঙ্গুর অবস্থায় পাকা ছিল। আমাদের সেচ দপ্তর আশ্বাস দিয়ে আসছিল যে হবে হবে, বর্ষার পরে হবে, কিন্তু আজও পর্যন্ত হয়নি। সেচ দপ্তর কথা দিয়েও কথা রাখেনি। তাই আজকে আমরা ফুল দিয়ে আবার আবেদন জানালাম সেচ দপ্তরকে যে বর্ষার আগেই যাতে ব্রিজটি পাকা করা হয়।
ফুল কেন? মানে অনেকে তো কাজ হওয়ার পর ফুল দেয়।
আমরা দিলাম যে এটাও একটা নীরব প্রতিবাদ, যে কাজটা যাতে তাড়াতাড়ি হয় বর্ষার আগে, সেজন্যই আমরা ফুল দিয়ে।
তাদের কি লজ্জিত হতে পারে এরকম ফুল দিয়ে ওই যে কাজ কাজ হলো না অথচ ফুল?
আশা করছি যে তারা হয়তো যদি মনে করে যে না, এটা দ্রুততার সাথে করা দরকার, সেটাকেই মনে করিয়ে দেওয়ার জন্যই আমরা আজকে ফুল দিয়ে প্রতিবাদ জানাই।